আলাইকুম প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ছেলেটিকে দেখছেন এই ছেলেটির একটা গজল শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কন্টিনিউ করবেন আর এই ছেলেটির জন্য এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসলে কি এমন গজল গাইতে পারে, আজকে আমরা এই ভাইয়ের কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলবেন ভাই।
ইমাম হোসেন শামীম।
আপনি বললে অনেক সুন্দরভাবে গজল গাইতে পারেন, এটা কতটুকু সত্য?
জি।
চাই তাহলে আমার দর্শকের একটু বলেন তো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের দুলি আমি, ওই মদিনার পথের দুলি আমি মানতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরো বেরি প্রবল হাওয়া পশ্চিমে করেছ ধাওয়া, আরো বেরি প্রবল হাওয়া পশ্চিমে করেছ ধাওয়া। এ গরিবের দুঃখী সালাম, এ গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আসসালামু আলাইকুম।
অসাধারণ দর্শক, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটু আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ছেলেটি আসলে অনেক প্রোগ্রামে যাইতে পারে। আজকের মতন আমি বিদায় নিব, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।